আজ শনিবার 26শে মাঘ 2024 সালের 10ই ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ সরিষার তেল বেগুন কিনবেন না, সরিষার তেল বেগুন খাবেন না। 2024 সাল শনি মহারাজের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার। বিগত 8 বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের কিন্তু পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। 2024 সালের 14টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, রাতের দিকে আপনারা আর্থিক মুনাফা বা আর্থিক লাভ অর্জন করতে চলেছেন। কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনাদের ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতে চলেছে। আর চাকরিজীবী যারা আছেন, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ একটি খুশি প্রাণোচ্ছল দিন, যেখানে আপনার মিশুকে স্বভাবের child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন।